মুসলমান ভাইদের সালাম, হিন্দু ভাইদের আদাব, অন্যান্য ধর্মের ভাইদের প্রতি জানাই আন্তরিক ভালোবাসা। ভাইজান আমাকে অনেকেই চেনেন চেনেন চেহারি কথা, কারণ আমি ইউটিউব ফেসবুকে আপনাদের কিছু বিনোদন দিয়ে থাকি। যাই হোক, সেই সব পরে আজকে আমি বিনোদন দেওয়ার জন্য আসি নাই। আজকে আমি আছি একটা রোগের সমাধান নিয়ে। রোগটা হচ্ছিল কি, অনেক ক্ষেত্রে দেখা যায় বাড়িতে মা বাবা ভাই বোন সহ এবং নিজেরও যে এই যে আষ্টে এই আষ্টেটার ভেতরে উঠে আসে, মানে ওটা নানান একটা সমস্যা দেখা যায়, সমস্যার কিন্তু সঠিক সমাধান পাওয়া যায় না। অনেক ক্ষেত্রে দেখা যায় ফার্মেসিতে গেলে ভালো ওষুধ পাওয়া যায় না বা তারা ভালো কিছু আমাদের আগে দেয় না। তো আজকে আমি অনেক চেষ্টার পরে আমার আমার মায়েরও এরকম সমস্যা হয়েছে। আমার মা আমাকে বলছে যে এখানে গেলেন তোর এই ওষুধটা পাওয়া যায়। আমি আজকে সেটাই নিয়ে যাচ্ছি, কারণ আমি ভাবলাম যে আমার মার এখানে আর অন্য অন্য বাড়িতে বা অন্য অন্য জায়গায় এরকম সমস্যা দেখা যায়, সেখানে সঠিক সমাধান পায় না। তো আজকে আমি আপনাদের সেই সমাধানই দেওয়ার জন্য মূলত আমার এই ভিডিওটা করা। সমাধানটা কি, যখন আমাদের আইসটা উঠে আসে তখন কিন্তু আমাদের অনেক অনেক প্রকার একটা জ্বালা যন্ত্রণা দেখা যায়। হয়তোবা যাদের এরকম সমস্যা হয় না তারা হয়তো বুঝতে পারবে না, যাদের হয় তারাই বুঝতে পারবে। তো আজকে এই সমস্যা নিয়ে কিছু কথা বলবো না, বেশি কথা বলার দরকার নেই। আমি আপনাদের বলতেছি আজকে আমার কাছে আমার কাছে একটা ওষুধ আছে, এই ওষুধটার কথা আমি বলবো। আপনাদের যদি কোনো কখনো কোনো কারো সমস্যা হয় আপনারা ওই ওষুধ কোনো ফার্মেসিতে দেখাবেন, বা এটা সব জায়গায় পাওয়া যায় না আমি মনে করি। আপনারা দেখবেন যেখানে পাওয়া যায় সেখান থেকে সংগ্রহ করে আপনারা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনার সঠিক কাজ হবে। তো ওষুধটা হচ্ছে কি, ওষুধটা এই যে এটা ফেস লাইন, এই যে এটা হচ্ছে সেই ওষুধ। এটার ভেতরে কি আছে আমি আপনাদের দেখাচ্ছি। এটার দাম আমি পরে বলতেছি, এটার দাম বলতেছি। এটার কাজ কিন্তু খুব একটা উপকারিত জিনিস। এই ওষুধটার দাম মাত্র দুইশো টাকা, হয়তো বা দু এক টাকা কমও নিতে পারে, সেটা বড় বিষয় না। যদি কাজ ভালো হয় তাহলে তো টাকার কথা পরেই বলি, টাকা তো বড় বিষয় না যদি কাজ হয়। তো এই এই ওষুধটা কিন্তু অনেক ভালো একটা ওষুধ, ভালো একটা কাজ করে। এই ওষুধটা সব জায়গায় পাওয়া যায় না, যেখানে পাবেন আপনারা দেখবেন সংগ্রহ করে ব্যবহার করবেন। আমি মনে করি ওষুধটা আপনার অনেক উপকারে আসবে। তো আজকে বেশি কথা বলবো না, এটা হচ্ছে একটা সমাধান, তো আপনারা এটা ব্যবহার করবেন। এটা হচ্ছে ফেস লেন, এটার নাম ফেস লেন। আপনারা এটা ব্যবহার করবেন, অনেক ভালো একটা মলম বা ভালো একটা ক্রিম বলতে পারেন। যাই হোক সেটা পরেই বলি। তো আপনারা এই ওষুধটা ব্যবহার করবেন। আমার ভিডিও এখানেই ইতি করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।